প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আপনাদের বোন নীলুফা ইয়াসমিন। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি হবে আমেরিকাতে প্রথম অবস্থায় আসলে কিভাবে ভালো মানের জব পাওয়া সম্ভব, কিভাবে জব খুঁজবেন, কোথায় জব খুঁজবেন। আপনারা অনেকে হয়তো ভাবেন স্বপ্নের দেশ আমেরিকাতে আসলেই মনে হয় লক্ষ লক্ষ টাকার জব পাওয়া যায়। বৈধ বা অবৈধ যেভাবে আসি না কেন টাকা আর টাকা, ডলারের চিন্তায় ঘুমই হয়তো হয় না। যাই হোক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর এই একটি ভিডিও আপনার আগামীর কর্মজীবনের পথ চলা সহজ করে দিতে পারে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে জানতে পারবেন স্বপ্নের দেশ আমেরিকায় এসে প্রথম অবস্থায় কোথায় কোথায় জব খুঁজবেন। আগের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম তিনটি উপায়ে ভালো মানের জব পাওয়া সম্ভব। এই ভিডিওটি দেখা শেষ হলে আগের ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি এবং কি বলতে চাচ্ছি। যারা সবেমাত্র আমেরিকা এসেছেন, হতে পারে সেটি বৈধ বা অবৈধ, প্রথম অবস্থায় এসে প্রথম দুটি মাস বৈধ বা অবৈধ কারোরই কোনো প্রকার social card, green card, work permit এই ধরনের কোনো পেপারস থাকে না। বৈধদের আসতে 1 থেকে 2 মাস সময় লেগে যায়। আর অবৈধদের কথা বাদই দিলাম। আমেরিকাতে যে কোনো স্থানে জব পেতে হলে আপনার সোশ্যাল কার্ড অবশ্যই লাগবে, আর এই সোশ্যাল কার্ডটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা যত বড় ডিগ্রিধারী বা যত বড় অফিসারই আমেরিকাতে আসি না কেন, আমেরিকাতে এসে প্রথম অবস্থায় এইসব বাংলাদেশি ডিগ্রির কোনো মূল্য নেই। কারণ আপনার এই ডিগ্রিগুলোকে কাজে লাগাতে হলে আমেরিকান প্রতিষ্ঠানে লেখাপড়া করতে হবে এবং বিভিন্ন ধরনের কোর্স সম্পন্ন করতে হবে, তাহলেই আপনি ডিগ্রিগুলোকে কাজে লাগাতে পারবেন। এখন আসুন জেনে নেই আপনি কোথায় কোথায় জব খুঁজবেন আমেরিকাতে প্রথম অবস্থায় আসলে। Number 1 Indeed, number 2 LinkedIn, number 3 Monster, number 4 Glassdoor, number 5 Career Builder. এই কয়েকটি ওয়েবসাইটের মাধ্যমে আপনি ঘরে বসেই মোবাইল ফোন দিয়েই জব খুঁজতে পারবেন এবং কোম্পানির সাথে সরাসরি কথা বলতে পারবেন। আবার লক্ষ্য করলে দেখা যায় আমেরিকাতে বিভিন্ন স্টোরগুলোতে লোক নিলে ডোরের সামনে হেল্প ওয়ান্টেড লেখা থাকে। আপনারা যদি এমন কিছু দেখতে পান তাহলে উক্ত প্রতিষ্ঠানে যেয়ে কথা বলতে হবে। I am looking job opportunity, এমন সব কথাবার্তার মাধ্যমে আপনি ভালো জব পেতে পারেন। আর প্রিয় ভাই ও বোনেরা, অনেকে আমেরিকা থাকতে থাকতে যে যার নিজের যোগ্যতা অনুযায়ী জব পজিশন তৈরি করে ফেলেন। আপনারাও আমেরিকা আসলে নিজের যোগ্যতা অনুযায়ী জব পজিশন তৈরি করতে পারবেন।
যারা আমেরিকাতে আসতে ইচ্ছুক তারা বাংলাদেশ থেকে কম্পিউটার এবং ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকলে তাহলে খুব সহজেই জব পেতে পারবেন। বাংলাদেশিদের জন্য আমেরিকাতে ফার্স্ট ক্লাস জব হলো ইয়েলো ক্যাব ড্রাইভার। আপনারা যখন আসবেন আমেরিকাতে ইয়েলো ক্যাব ড্রাইভার সম্পর্কে অবগত হয়ে লাইসেন্স নিয়ে ইয়েলো ক্যাব পরিচালনা করতে পারবেন। এটিও খুবই সহজ। তো আপনারা আমেরিকায় আসুন, আপনাদের সবার জন্য শুভকামনা রইল। সো ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানতে পারলেন আমেরিকায় প্রথম অবস্থায় আসলে আপনারা কোথায় কোথায় জব খুঁজবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটিতে ফলো দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আমার পেজ এবং ইউটিউব দোনোটার নাম একই, Nilofa USA। আর ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন যাতে সবাই জানতে এবং বুঝতে পারে। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আমাকে কমেন্ট বক্সে প্রকাশ করবেন। আর আপনারা কোন বিষয় সম্পর্কে জানতে চান সে বিষয়টিও অবহিত করবেন। আমি চেষ্টা করব নতুন ভিডিও তৈরি করার জন্য। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।